ডক্টর মহিন খান মতো আমিও বলতে চাই খুব পরিষ্কার ভাষায় দৃঢ়তার সঙ্গে এবং অত্যন্ত সম্মানের সঙ্গে গৌরবের সঙ্গে যে আমিও একজন শিক্ষক ছিলাম বিশ্বের আজকে আমাদের সামনে একটা মহান পরীক্ষা মহা পরীক্ষা এই পরীক্ষা হচ্ছে জাগামী আগামী দিনগুলোতে আমরা আমাদের জাতিকে সুষ্ঠুভাবে নেতৃত্ব দিয়ে আমরা সেই জায়গায় পৌঁছে দিতে পারব কিনা যেখান থেকে আমাদের গণতন্ত্র উত্তরণ করবে আমরা এখন অত্যন্ত আশাবাদী যে আমাদের নেতা গতকাল যে ইন্টারভিউ দিয়েছেন বিবিসিতে এবং ফিনান্সিয়াল টাইমসে এই ইন্টারভিউ শুধু বাংলাদেশ জাতিকে নয় সমগ্র বিশ্বকে এই আস্থা যা আমাদের এই নেতা আমাদের জাতিকে নেতৃত্ব দিতে সক্ষম বন্ধুগণ এই নেতৃত্বের হাতকে আমাদেরকে শক্তিশালী করতে হবে প্রতি গ্রামে গ্রামে আপনারা আছেন আপনারা ছড়িয়ে পড়বেন আমাদের লক্ষ্য একটি যে বাংলাদেশকে আমরা সত্যিকার অর্থেই আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শৈতিনি রহমান সাহেব যে স্বপ্ন দেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন নেত্রী জাতিকে একটা করতে চেয়েছিলেন তারই যোগ্য উত্তরসূরি আমাদের এখন আশার প্রদীপ তিনি আমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছে দিলেন যে লক্ষ্যে আমরা সমগ্র পৃথিবীর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে পারবো আর আপনারাই হচ্ছেন সেই কারিগর হচ্ছেন সেই শিক্ষক হচ্ছেন সেই সমস্ত নেতৃত্ব যারা আমাদের ছেলেদেরকে আমাদের মেয়েদেরকে শিক্ষিত করে করে উপযুক্ত তুলবে আপনাদের দাবি দেওয়া আমরা জানি দীর্ঘকাল ধরে তিনি ভাই আপনাদের সঙ্গে কাজ করছি এই দাবি দেওয়া গুলো আমাদেরই দায়ী যাওয়া যেটা কশু সাহেব বলেছেন যে আমাদের একত্রিশ দফায় আপনাদের এই দাবি দাও পূরণের কথা সম্পূর্ণ বলা আছে আমাদের জাতি হিসেবে আপনাদের কাছে একটা দাবি আছে সে দাবিটা হচ্ছে যে আপনারা আপনাদের ছাত্রদেরকে ছাত্রীদেরকে আমাদের সন্তানদেরকে এমন করে মানুষ করে তুলবেন যে তারা সত্যিকার অর্থে আদর্শ নাগরিক হতে পারে নৈতিকতার মধ্যে থাকতে পারে এবং আমরা সবাই মিলে যেন একটা আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারি আমি বক্তব্য দীর্ঘ করবো না আমাদের প্রধান অতিথি বক্তৃতা করবেন তিনি তার বক্তব্যে সব বলবেন আমি শুধু একটা কথা আপনাদের বলতে চাই আসন্ন যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে আপনার প্রতিটি দায়িত্ব পালন করবেন গভীর ষড়যন্ত্র হয়েছে যে সেই নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করবার কেউ যেন সেটাকে ভিন্ন খাতে পরিচালিত করতে না পারে তার দিকে আপনার সজাগ সতর্ক দৃষ্টি রাখবেন বন্ধুগণ আমাদের লক্ষ্য একটাই একটা শহীদ প্রতিনিধি স্বপ্নের সেই সুখী সমৃদ্ধ বাংলাদেশ একটাই সেটা হচ্ছে আমাদের পথ একটাই সেটা হচ্ছে বাংলাদেশ তাই না একমাত্র বাংলাদেশ সেই বাংলাদেশকে লক্ষ্য করে আমরা সামনের দিকে এগিয়ে যাবো আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ খুা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শিক্ষক সমিতি শিক্ষক সম্মিলন আৰু শিক্ষক সম্প্ৰদায় জিন্বাদ